ফুটন্ত গরম জলের মধ্যে কুরকুরে আর ম্যাগি দিয়ে এমন একটা রেসিপি বানিয়ে দেখাবো যেটা একবার বানালে বারবার বানাতে চাইবে। তো চলো দেখে নেওয়া যাক রেসিপিটা। তো এটা বানাবার জন্য প্রথমে চুলে একটা কড়াই চাপিয়ে বেশ কিছুটা জল দিয়ে দিয়েছি। জলটা যখন ভালো করে ফুটে যাবে তখন নিয়েছি একটা কুরকুরে, কুরকুরে প্যাকেটটা ছিঁড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো এখন নিয়েছি দুটো ম্যাগি, ম্যাগিগুলোর প্যাকেটটা ছিঁড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো রশিদুল বলেছে আমার নামটা লইবেন প্লিজ, আমি তোমাকে ফলো করেছি, thank you so much Rashidul. তো ম্যাগিগুলোকে দেওয়ার পর একটু ভেঙে নিয়েছি। এখন হচ্ছে ম্যাগির মশলা দুটো নিয়েছি, এই মশলাগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো মোনালিসা বলেছে আমার নামটা নিও Monalisa, thank you Monalisa. তো এখন সবকিছুকে ভালো করে মিশিয়ে নিয়ে চুলার আঁচটাকে মিডিয়ামে করে দিয়ে ম্যাগিটা ভালো করে সিদ্ধ করে নিতে হবে। তো ম্যাগিটা রান্না করতে করতে যখন জলটা একটু শুকিয়ে যাবে তখন নিয়েছি এখানে এক চামচ টমেটো কেচাপ, এটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। দিয়ে সবকিছু একদম ভালো করে মিশিয়ে নিয়ে ম্যাগিটাকে রান্না করে নিতে হবে। তো দেব বলেছে আমি তোমাকে ফলো করেছি দাদা, আমার নামটা নিও, thank you so much Deb. যখন এটার মধ্যে একটু একটু জল থাকবে তখনই কিন্তু এটাকে চুলা থেকে নামিয়ে নিতে হবে, নাহলে চুলা থেকে নামানোর পর আর একটু বেশি টেনে নেবে। অন্তত একবার এই ম্যাগিটা বানিয়ে দেখো, খেতে এতটাই মজার হয়, একবার খেলে বারবার বানাবে। তো চলো আজকের মতো টাটা, বাই।